16ই অগ্রহায়ণ 1432, 1 ডিসেম্বর 2025। এখন দুপুর 2টার মতো বাজে। আবহাওয়া উপভোগ করার মতো। যাই হোক, যে কারণে আজকের ভিডিওতে আসছি। আজকের ভিডিও মূলত ড্রামের চারি এবং স্থায়ী সিমেন্টের চারির মধ্যে পার্থক্য এবং সুবিধা অসুবিধা এগুলো নিয়ে বলতে আসছি। আর ড্রামের চারির সুবিধা হয়েছে, ড্রামের চারি যখন তখন চেঞ্জ করা যায়, এই একটা সুবিধা আছে, খরচ অল্প, এই একটা সুবিধা। কিন্তু সমস্যা হয়েছে ড্রামের চারি, ড্রামগুলো তো মানে চ্যাপটায় তো কম, একদম চ্যাপটায় খুবই কম, কত এই জায়গায় 20 ইঞ্চি নাই, 18 ইঞ্চির মতো, চ্যাপটাই কম। এইটা হচ্ছে বড় সমস্যা। তখন করে কি গরু আসলে এই যে গরুগুলা, গরুর একটা সমস্যা আছে, ওরা করে কি এই যে খাবার খোঁজে না, আপনি খড় দেন আর যাই দেন, এই নাড়ার ভিতরে মুখ দিয়ে তারপরে এইরকম করে জাগাই ফেলায়, এরকম করে জাগায়। তো যখনই জাগায় তখন দেখা গেছে এই যে নাড়াগুলো এই রকমের খড়গুলো এরকম বাইরে পড়ে, এই যে বাইরে পড়ে। আর বাইরে পড়লে সাধারণত এইখানে অনেক সময় দেখা যায় গরুর ঘর দোয়ানো লাগে, খাবার পানি দেওয়া লাগে, তখন বাইরে পড়ে পানি ঠেনি খাবার টাবার পড়ে খড়গুলো প্রচুর অপচয় হয়ে যায়। এইটা একটা বিষয়, মানে ড্রামটা আর কি ছোট হয়ে যায় ওদের জন্য, বড় গরুর জন্য। ওরা ওই মুখ থেকে খাবার যখন জাগায় তখন এটা আর কি খাবার নষ্ট হয়ে যায়, এই একটা বড় সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে ড্রামের চারি ইউজ করলে তো এরকমের বাঁশের আমরা বাঁশ দেই, ওদের বাড়া মানে ওদের যে বাইদে রাখি, ওদের আটকানোর জন্য তো এরকম বাঁশ ইউজ করি আমরা। এই যেমন এইখানে বাঁশ ইউজ করা আছে। তো গরুর ঘরে তো পানির কাজ থাকি, গরুর ঘর ধোয়ানো লাগে, ওদের প্রস্রাব পায়খানা এগুলা থাকে। এই কারণে হয় কি এই বাঁশগুলো এক বছরের বেশি, এই যে এইখানে আছে এই বাঁশগুলো এক দেড় বছরের বেশি টিকতে চায় না। তা দেখা যায় এইগুলো আবার নতুন করিয়া খুলতে হয়, আবার নতুন করে লাগাইতে হয়। এইটা একটা মানে অনেক খরচ হয়ে যায়, আবার ঝামেলাও, বা এইগুলো প্রতি বছর চেঞ্জ করা এটা একটু কষ্টকর। তো যার কারণে আমি আসলে এইখান থেকে এই যে বাঁশ এবং ড্রামের চারি যে ব্যবহার করছিলাম, সেইখান থেকে আমি আসলে স্থায়ী চারিতে চলে এসেছি। আর বাঁশ আর ড্রামের চারির মানে ড্রামের চারি তখন ইউজ করছিলাম যে আমি আগে দেখি মানে চারি কিভাবে করলে সুবিধা হইবে, কিতে অসুবিধা হইবে, যেহেতু আমি নতুন, এই জন্য ওইখান থেকে একটা অভিজ্ঞতা নেওয়া গেছে। তারপরে আমি এই যে এখানের এই স্থায়ী চারি করছি, স্থায়ী চারি করছি। আমি স্থায়ী চারির ভিতরে কোনো এই দেই নেই, আলাদা করে পার্থক্য মানে এই করি না, আলাদা আলাদা করি নাই। কেন আমি সমস্ত দানাদার খাবার দেই এই যে ইসে করে, এই যে গামলায় করে। এদিকে আমার এই যে টিন টিন চলে আসছে সাথে সাথে আমার সাথে। যাই হোক, আমি দানাদার খাবার দিয়ে ইসে করিয়া গামলাই করিয়া, সুতরাং আলাদাভাবে আমার ওই রকম করতে হয় নাই, আলাদা আলাদা করতে হয় না প্রত্যেকটার জন্য। তো আর না খড় আমি এইভাবে বিছাই দিয়ে দিই, ওই এই একটা রাইখে দিছি, এই যে এরকম একটা এই যে ঝাড়ুর মতো প্লাস্টিকের, এই যে এগুলো রাইখে দিছি। এইটা দিয়ে আমি না খড় যখন একটু এদিক ওদিক গেলে ওদের একটু ধাক্কা দিয়ে ওদের পাশে দিয়ে দিই। আর সকালবেলা ওই যে সব দানাদার টানাদার কোনো বাইরে পড়লে একবারে ধুয়ে দিই। ওই একটা জায়গা থেকে একটা ফাঁকা রাখছি, ওই জায়গার থেকে একটু ঢাল রাখছি, ওই জায়গার থেকে মানে যা থাকে আর কি ময়লা ঠেলা যা আছে পানি দিয়ে ধুয়ে দিই, একবারে চলে যায়। আর এইভাবে এইটা ধুইতে গেলে ফ্লোরও ভেজে না, ফ্লোর আলাদাভাবে আমরা ধুই। তো এই একটা সুবিধা আছে। আর এইখানে বড় সমস্যা হয়েছে খাবার ওয়েস্ট করতে পারে না ওরা। এই পিছনের এইটা আমি একটু জাগাই দিছি, পিছনের দেওয়ালটা, সামনের দেওয়ালটা ছোট দিছি, পিছনের দেওয়ালটা আর এইটা আমি চ্যাপটা রাখছি প্রায় 28-30 ইঞ্চির মতো। তো যার কারণে ওরা ওই যে ই পারে না, মুখ থেকে যে ধাক্কা দিয়ে খড় উঠে ফালাই দেবে ওইটা এখন আর সম্ভব হয় না। তা আমার হিসেবে কেউ চারি করতে চাইলে এইভাবে করতে পারেন, কারো আগ্রহ থাকলে বললে আমি পরে মাপ ঠাপ দিয়ে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই। এই হয়েছে আমাদের, আমি একটু দূর দিয়ে দেখাই, এইটা হয়েছে মানে এই যে পরে যে স্থায়ী চারি করছি, এই স্ট্রাকচার এরকমের দুই পাইপ দেওয়া আছে, পাইপের সাথে বাঁধি, এই তো এভাবেই চলছে আর কি। আমার কাছে এইটাই ভালো মনে হইতেছে আপাতত, এইটাই বেস্ট। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।